খুনি কেন বাহিরে?
আমার আমার ফোলাটা ঢাকা মেলা বড় একটা কলেজে চান্স পাইছে। সে নাকি এবারে নাকি ফার্স্ট কি অনার্স না মাস্টার্সকে ফার্স্টও করছে। আমারে কইছে, আপা আপনি আর চিন্তা করেন না আব্বা, আপনার এ ফোলায় সব পড়া শেষ করছে, সামনে একটা ভালো চাকরি পাইব, আপনারে আর হালে মাঠে আর কাজ করার জন্য দিব না। এন্ড ফোলায় যদি এটা কয় হয়, এই একটা মাত্র আমার ফোলা, এই ফোলাটারে নিয়ে আমার অনেক স্বপ্ন, মেলা মেধাবী পোলা, পুরো এই এলাকার মধ্যে খুব মেধাবী পোলা, এবং কি একেবারে আমার চক্ষু শীতল করা একটা পোলা। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে এই ফোলাটা কোনো অন্যায়টা মানে প্রশ্রয় দিতে চায় না, কোনো অন্যায় দেখলে সে এখানে প্রতিবাদ করবে, এটা হচ্ছে তার বড় সমস্যা। এটা কি সমস্যা আপনারা কন?
না।
কিন্তু আমার ফোলা তো এটা ছাড়া কিছুই বুঝে না। কোনো এক জায়গায় যদি কোনো একটা অন্যায় হয়, এই ফোলা সেখানে প্রতিরোধ, সেখানেই প্রতিবাদ। আমি ফোলাটারে কইলাম, বাবা তুই আমার একটা মাত্র ফোলা, তুই যদি এগুলো করস, তুই থাকস ডাহা, আমরা থাকি এখানে, তোলা সারাটা দিন আমাকে মন কাঁদে শুধু, তুই যদি অনেক কিছু একটা হয়েছে আমাকে কি হইব? কিন্তু ফোলা তো নাসর বান্দা, ফোলাকে আমি এগুলা বুঝতে চাই না বাবা, সত্যের জয় সব জায়গায় হইতে হবে। তো তুমি তো আমার শিখাইছ যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করবা, তা আমি করলে সমস্যাটা কি? এখন ভাই বলেন, একটু ভয় তো লাগে নাকি? চারদিকে যে এক পরিস্থিতি তৈরি হয়েছে, কখন জানি কি জানি হয়, এই কোটা না কি নিয়ে একেবারে পুরা বাংলাদেশে আলোচনা চলতেছে, আন্দোলন চলতেছে। কিন্তু আমার তো ভয় হয় এই ফোলাডারে লইয়া, আমার খুব ভয় হয়। আমার একটা মাত্র ফোলা যদি কিছু হইয়া যায় আমার কি হইব, তখন আমি কি করুম, কাকে নিয়ে থাকুম? আমি কইছি যে বাজান তুই চিন্তা করিস না, তুই কোথাও যাস না, তুই পড়াশোনা কর, টাকা লাগলে আমার জায়গা যেটা আছে সেটাও বিক্রি করে দিব। কিন্তু ফোলায় তো মানে না। কালকে রাতে আমার ফোন দিয়ে কয়, বা কালকে আন্দোলন আছে, আমি আন্দোলনে যাবো। এখন কেমনে ফোলাটারে আমি আটকাই, কেমনে বলি যে বাজান যাইস না, এখানে তো ভালো মানুষ নাই, এই বাংলাদেশে খারাপ মানুষে ভরে গেছে, তুই এনে যাই একা কি করবি বল? কিন্তু বলে বাজান আমি একজন যদি দাঁড়াই দেখবেন সবাই দাঁড়াই যাব, সবাই আন্দোলন করব, সবাই।
তেন কি করা, ফোলাটার তো আমি আটকাতে পারি নাই, কিন্তু আজকে কিন্তু ফোলা আমার ফোনও দিচ্ছে না। একটা বড় টেনশনের মধ্যে আছে। এদিকে সব জায়গায় শুধু ঝামেলা ঝামেলা, সংঘর্ষ সব জায়গায় শুধু হইতেছে, আমি শুনতেছি। ও একরামের মা কোথায় আছো? ও একরামের মা, এটা ফোলাটার একটু ফোন দাও, কোথায় গেছে দাও না। তোমার কেমন জানি লাগতেছে, যদি একটা হয়ে যায় তাহলে আমি কি করবো? আমি বড় টেনশনের মধ্যে আছি। এই এই এটা কে? আমার বাড়িতে লাশ। এই বাবা, তুমি না আমার একরকমের বন্ধু? তুমি না আমার একরকমের বন্ধু? এর কে? তোমরা কান্না করতেছো কেন? কি বলো? আমার একরকমের দেখি দেখি। আমার আমি তো আমি তো আমার পোলারে আমি তো আমার পোলারে টাকা এমনি বাড়াই নাই। আমি তো আমার পোলারে টাকা কি লাশের জন্য বাড়াইছে? আমি তো আমার পোলারে টাকা বাড়াইছি পড়ালেখার জন্য। আমার পোলা আমার পোলারে কেন মারলো? আমার আমার পোলারে আমার পোলা কি দোষ করছে? আমার পোলা আমার পোলা কি দোষ করছে বলে? আমার পোলা কি দোষ করছে? আমার পোলা কি দোষ করছে বলেন? সবাই বলবেন আমার পোলা কি দোষ করছে? কোটা যাওয়া কি এই কোটা বিরোধী আন্দোলন যাওয়া কি অপরাধ? আমার পোলারে কেন মারলে তাহলে? আপনারা সবাই কি বিচার নেবেন?
ইনশাল্লাহ।
আমার এতিম করে আমার বলা কি দোষ করলাম? আমার বলা আমার পোলার কি দোষ ছিল বলবেন? আমার পোলা তো চাইছিল একটা সুন্দর বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। তাহলে কেন আমার পোলার আপনারা মারলেন? এখনো কি আপনারা বৈষম্য চান?
না।
সবাই বলেন না কেন বৈষম্য চান?
না।
তাহলে আমার পোলার যারা আছে তাদেরকে আগে ফাঁসি দিতে চান সবাই?
ইনশাল্লাহ।
সবাই আগে আমার পোলারে ফাঁসি দিতে হবে, যারা আমার পোলার মারছে তাদেরকে আগে ফাঁসি দিতে হবে।
হবে।
আপনারা আমার পোলার জন্য দোয়া করেন।
নিজাম সুশান ভাই ভাই, এক দড়িতে ফাঁসি চাই। নিজাম ভাই ভাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
অনেক ধন্যবাদ
আমার ভাই কবরে।
বিজয় মঞ্চের নাট্যশিল্পীদেরকে। একজন বাবার চোখের অশ্রু, হৃদয়ের যে কষ্ট, সেটি আপনারা দেখতে পেয়েছেন। সারা বাংলাদেশে অসংখ্য পিতা, অসংখ্য মাতা এভাবেই নীরবে নিভৃতে অশ্রু ফেলছে। তাদের সান্ত্বনা দেবার মতো আমাদের মুখের কোনো ভাষা নেই।